মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই সবাই মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজি রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই কই আমার তরি। পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নাই কই আমার তরি। পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন যিনি কুরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান যিনি মানুষকে সৃষ্টি করেছেন। কোরআনের মধ্যে কোনো ভুল আছে নাকি রে বাবা?
কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোরআনের মধ্যে কোনো ছন্দপতন নাই। আল্লাহ তাআলা কোরআনকে সুন্দরভাবে ধারাবাহিকভাবে তরতিব অনুযায়ী নাজিল করেছেন। দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যে বলতে পারবে আর প্রমাণ করতে পারবে কোরআনে সামান্য থেকে সামান্য ভুল আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে তরতিব অনুযায়ী নাজিল করেছেন, ধারাবাহিকভাবে নাজিল করেছেন। কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোরআনের মধ্যে কোনো ছন্দপতন নাই। আপনাদের কাছে প্রশ্ন বাবা, আগে আমরা দুনিয়াতে জন্মগ্রহণ করেছি নাকি আগে শিক্ষা নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি? আগে জন্ম নাকি আগে শিক্ষা? বলেন সবাই, আগে জন্ম তারপরে শিক্ষা। তো আমাদের মনে হতে পারে আমার মাওলাই মনে হয় এখানে একটু ছন্দপতন করেছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ তাআলা বলে, দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন, আমি কোরআন নাজিল করেছি, খালাকাল ইনসান, তারপরে মানুষ সৃষ্টি করেছি। দুনিয়ার তরতিব, দুনিয়ার নিজাম, দুনিয়ার ধারাবাহিকতা আমরা দেখি আগে আমরা জন্মগ্রহণ করেছি, তারপরে যখন আমাদের তিন চার পাঁচ বছর বয়স হয়ে যায়, তারপরে আমাদের সন্তানদেরকে শিক্ষা নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলে, আল্লামাল কুরআন খালাকাল ইনসান, আমি আল্লাহ তাআলা জানায় দিলাম আগে শিক্ষা তারপরে জন্ম। দুনিয়াতে আমরা দেখি আগে জন্ম তারপরে শিক্ষা, কিন্তু আমার আল্লাহ ডাক দিয়া বলে, না না না, আগে শিক্ষা তারপরে জন্ম। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করে জানায় দেয়, দুনিয়াতে আমরা যেইটা দেখি সেটাই হলো ভুল, মহান মালিক যেটা বলেছেন সেটাই হলো ঠিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেটা বলেছেন সেটাই ঠিক। আসুন এবার দুনিয়াতে আমরা যেইটা দেখি আর মালিক যেইটা বলেন, এর ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম কি করেছেন? মুফাসসিরিন কেরাম ডাক দিয়া বলে, আল্লাহ যেটা বলেছেন সেটাই ঠিক, তোমরা যেটা দেখো সেটাই হলো ভুল। কারণ এই দুনিয়াতে দুই শ্রেণীর মানুষ, দুই শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা পাঠিয়েছেন। বাবা, এক শ্রেণীর মানুষ হলো জন্মগত আর বংশগত মানুষ, আর এক শ্রেণীর মানুষ হলো গুণগত মানুষ। এক শ্রেণীর মানুষ জন্মগত মানুষ, মায়ের ঔরস থেকে জন্ম নিলে জন্মগত মানুষ হওয়া যায়, আর গুণগত মানুষ হওয়ার জন্যে ইলমে দ্বীনের ছোঁয়া ছাড়া গুণগত মানুষ হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? জন্মগত মানুষ হওয়ার জন্য ইলমের দরকার নাই, কোরআনের দরকার নাই, হাদিসের দরকার নাই। মায়ের ঔরস থেকে জন্ম নিলেই জন্মগত মানুষ হওয়া যায়, আর গুণগত মানুষ হওয়ার জন্য ইলমে দ্বীন শিক্ষা করা লাগে। গুণগত মানুষ হইতে হলে ইলমে দ্বীন শিক্ষা করা লাগে। এ বাবা, দুনিয়াতে যে শ্রেণীর মানুষ হোক না কেন, দুনিয়াতে যদি ইঞ্জিনিয়ার হয়, র্যাব আর্মি পুলিশ বিডিআর হয়, প্রফেসর হয়, ডাক্তার হয়, দুনিয়ার লাইনে বড় বড় সম্মানীওয়ালা মানুষ, সম্মানযোগ্য মানুষ। পয়গম্বর আরবি মুহাম্মদ আরবি জানায় দেয় দুনিয়ার মানুষ, দুনিয়াতে ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, র্যাব আছে, আর্মি পুলিশ বিডিআর আছে। আমি পয়গম্বর জানায় দিলাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়াতে যত শ্রেণীর মানুষ আছে, যত ডিগ্রিওয়ালা মানুষ আছে, আমি পয়গম্বর জানায় দিলাম, সব থেকে দুনিয়াতে দামি হলো তারা যারা কোরআন শিক্ষা করে এবং কোরআনের শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। দুনিয়াতে বাবা ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, র্যাব আছে, আর্মি পুলিশ বিডিআর আছে, কিন্তু সব থেকে দামি তারা যারা কোরআনের শিক্ষা করে আর কোরআনের শিক্ষা দেয়। তাদের থেকে দামি কেউ নাই, তাদের থেকে উত্তম কেউ নাই, তারাই তো সব থেকে দামি আর উত্তম। কথা বলেন ঠিক কিনা? সব থেকে তারাই দামি আর উত্তম, তাদের থেকে সম্মানওয়ালা দুনিয়াতে আর কেউ নাই। একজন আল্লাহর বান্দা ডাক্তারের ডিগ্রি অর্জন করবে, ইঞ্জিনিয়ার হবে, র্যাব আর্মি পুলিশ বিডিআর হবে, ইঞ্জিনিয়ার হইয়া এলাকার মধ্যে যখন প্রবেশ করবে, এলাকার মানুষগুলা সুস্বাগতম জানায়া ফুলের মালা দিয়া বরণ করে নিবে, ফুলের মালা নিয়া বরণ করে নিবে। আর ওই বান্দার মধ্যে যদি ইলমে দিন না থাকে, কোরআনের ছোঁয়া না থাকে, পয়গম্বরের পরিভাষায় তুমি ইঞ্জিনিয়ার হতে পেরেছো, তুমি ডাক্তার হতে পেরেছো, কিন্তু তুমি এখনো গুণের মানুষ হতে পারো নাই। ঠিক না? গুণের মতো গুণের মানুষ হওয়ার জন্য র‍্যাব, আর্মি, পুলিশ, বিডিআর হওয়া শর্ত নয়। গুণের মানুষ হওয়ার জন্য হাফেজে কোরআন হওয়া শর্ত নয়। গুণের মানুষ হওয়ার জন্য আলেম হওয়া শর্ত নয়। গুণের মানুষ হওয়ার জন্য বড় বড় ডিগ্রি ডিগ্রি হওয়া এটা যথেষ্ট হবে না। গুণের মানুষ যদি হতে হয়, আল্লাহর আদালতে দামি মানুষ যদি হতে হয়, তাহলে ভালো একটা মনের মানুষ হওয়ার প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর আদালতে যার দাম বেশি, পয়গম্বর যে পথ আমাদেরকে দেখিয়েছেন সেই পথে আমরা চলব। দুনিয়াতে বাবা লাইট ছাড়া চলা সম্ভব নয়, তেমনি ভাবে যার মধ্যে আলেম আছে, যদি আমরা তাকে ভালো না বাসি, অন্ধকার রাত, আধার রাত, আপনার কাছে লাইট নাই, আপনি যেমন ভাবে চলতে পারবেন না, চলতে গেলে চলতে গেলে খালে বিলের পুকুরে পড়ে যাইতে পারেন, সম্ভাবনা আছে। লাইট ছাড়া চলা যেমন সম্ভব নয়, সদিকিন বান্দা যারা আছে, তলবে আইজম যারা আছে, আলেম ওলামা যারা আছে, তাদের সাথে সংস্পর্শ না থাকলে আপনার পরকাল সম্ভব হবে না। এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ है, या इलाही तू मेरा माशूक है, बुजुर्गों की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले ऐ खुदा। আয় মেরে আল্লাহ, মসজিদের মধ্যে বসিয়া হাত উঠাইলাম, কোরআনের কিছু আলোচনা হলো, আপনার বান্দারা হাত উঠাইল, কোরআনের হাফেজেরা হাত উঠাইল, আলেমেরা হাত উঠাইল, মাসুম বাচ্চারা হাত উঠাইল, চুল পাকি চুল পাকা দাড়ি পাকা মুরব্বী বাপজানেরা হাত উঠাইল, আয় আল্লাহ চেয়ারম্যান মহোদয় হাত উঠাইল। ও মালিক গো, যার হাতখানা পছন্দ হয় তার হাতের ওসিলা করিয়া আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে, গোপনে প্রকাশ্যে শিরিক বিদআত সগীরা কবিরা এমন কোন অন্যায় নাই করি নাই, গুনাহ নাই করি নাই। হাতের দিকে তাকাইলে দেখি গুনাহ, পায়ের দিকে তাকাইলে দেখি গুনাহ, জবান দ্বারা গুনাহ করতে করতে নাপাক হয়ে গেছে রে মালিক। আপনি রহমান, আপনি রহিম, আপনার রহমত বরকত দ্বারা আমাদেরকে পাক পবিত্র বানায়া দেন। আয় আল্লাহ, কুদরতের নজর দিয়া তাকায়া দেখেন, আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকের জনম দুঃখিনী মা নাই, অনেকের বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আয় আল্লাহ, কে জানি এতিমের মতো হাত উঠাইছে। আয় আল্লাহ, কার জানি মা নাই, বাবা নাই। আয় আল্লাহ, যার মা আছে বাবা আছে, বাড়িতে গিয়া ডাক দিয়া বলবে মা, বাড়িতে গিয়া বলবে বাবা, কিন্তু যে এতিমের মা নাই, আয় আল্লাহ, যে এতিমের বাবা নাই, বাবা বলে ডাক দিতে পারে না, মা বলে ডাক দিতে পারে না। আয় আল্লাহ, মেহেরবানি করে ওই মা বাবাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, জান্নাতুল ফিরদাউস দান করে দেন, ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, জান্নাতের বাগান বানায় দেন, জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছে মা বাবার খিদমত করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, দ্বীনের জন্য কবুল করে নেন, ইসলামের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, দেশ ও জাতির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে হেদায়েত দান করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের দিলের মধ্যে হেদায়েতের নূর জ্বালায় দেন, ঘরে ঘরে কোরআন সুন্নাহর বাতি জ্বালায় দেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, মহল্লাবাসীকে কবুল করে নেন, ছাত্রদেরকে হক্কানি হাফেজ আলেম হিসাবে কবুল করে নেন, উস্তাদ যারা আছে মেহনত করে কবুল করে নেন, আলামিন ভাই খিদমত করে কবুল করে নেন, তার বাবাকেও কবুল করে নেন। আয় আল্লাহ, দুনিয়া ও আখিরাতে কামিয়াবের দরজায় পৌঁছায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসার জন্য যারা বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, শ্রম দিয়া, অর্থ দিয়া সহযোগিতা করে, সকলের সহযোগিতাগুলো কবুল করে নেন। অনেক আল্লাহর বান্দা দান করেছেন, সকলের দানগুলো কবুল করে নেন।
আয় আল্লাহ, যার যার মনের নেক আশাগুলো পূরণ করে দেন, দুনিয়াতে কল্যাণ দান করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে তাকওয়ার জিন্দেগি গড়ার তৌফিক দান করে দেন, খাঁটি মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে দেন, মা বাবার খিদমত করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, যাদের যারা দান করেছে দানগুলা কিয়ামতের ময়দানে আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করে নেন, নাজাতের ফয়সালা করে দেন। আয় আল্লাহ, সর্বশেষ ফরিয়াদ, আমরা গুনাহগার, গুনাহগুলো ক্ষমা করে দেন, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জিব্বাটা নারায় নারায় বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।